আচ্ছা, আরে আরে আওয়াজ হচ্ছে তো। আরে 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 বাপ রে, আরে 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 আসো আসো। এ লাফালো বলে কোথায় দিলে বল, চলো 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 চলো, আরে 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 চলো চলো। আরে ভাই, আরে আরে আমাদের টিমমেটকে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ হ্যালো বলে,
আমাদের টিমমেট এই যে ভাই কাপড় পরে আছে, কাপড় পরে আছে এখানে, ভালো সাবধানে থাকো, সাবধানে থাকো।
আরে আরে ওর কাপড়,
এই ভাই কাপড় পরে আছে, কাপড় পরে আছে, ভাই মাথার এই মাথার ব্যান্ড এখানে পড়ে আছে, চাদর, এই আল্লাহু আকবার, এই রনি চাদর এখানে পড়ে আছে।
আরে পারবেন। আরে আরে আমাদের চাদর ফেলে দিয়েছে।
নতুন একটি রহস্যের খোঁজে আমরা আবারও চলে এসেছি ভাই। আজকে এতটা একটা ভয়ানক জায়গায় চলে এসেছি। আমাদের পাশে আছে কবরস্থান, আর কবরের এই সাইডে ভূত আশেপাশে ঘোরাফেরা করে। এই জায়গায় নাকি যেই আইছে সে আর ফিরে যেতে পারে না। এলাকাবাসী আমাদের অনেকবার বলছে যে তোমরা এই জায়গাতে আসো না, কিন্তু আমাদের কাজটা হচ্ছে রহস্যের উদ্ঘাটন করা। তো আপনারাও আসেন ভাই, ক্যামেরা সবসময় চালু থাকবে, ক্যামেরা কখনো বন্ধ করবে না। তো ক্যামেরা নিয়ে আমরা আসি আর আপনাদের ভূত দেখার অবশ্যই চেষ্টা করবো। যাই হয়ে যায় ক্যামেরা মশা লাগে চলে না।
মশালটাকে জ্বালে নেই।
মনে আর কয়টা বাজে আলামিন একটু টাইমটা দেখাতো, রাত কয়টা বাজে ভাই? আমরা এই রাতে চলে আসি এত রাতে, এখন 1:44 বাজে ভাই, দেখা যায় 1:44, 1:44-এর সময় আমরা চলে আসি রাত।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আপনাদের লাইট ভূত দেখার চেষ্টা করবো আমরা। আশেপাশে এই জায়গাতে ভূত দেখা যায় বেশি, আমরা কথাও বলতে পারছি না, কথা বললে আবার জানা যেতে পারে। আমাদের সঙ্গে আমাদের টিম মেম্বার কুকুর আছে। আসলে আগে মশালটা জ্বালানি আমরা ধীরে ধীরে আগাই।
এ বি কেয়ারফুল, বি কেয়ারফুল সবাই, বি কেয়ারফুল।
মশাল আচ্ছা জ্বলে যাবে, মশাল দেখতে পারে, ও আবার পালিয়ে যেতে পারে।
খুব বেশি সাড়া শব্দ করো না, হ্যাঁ একটু সাবধানে চলো।
আগুন
আমাদের সেফটি আগুন আমাদের।
হ্যাঁ তোমরা একটু কাছাকাছি থাকো, তোমরা একটু কাছাকাছি থাকো, এই তোমরা একটু কাছাকাছি থাকো।
এই সাবধানে,
কখনো ক্যামেরা যাই হয়ে যাবে, ক্যামেরা কখনো কাট হবে না।
না না না, আল্লাহ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও।
এই যে জঙ্গল, জঙ্গলগুলো দেখাও ভাইয়া, এই সাইডে পুকুর আছে, একটা বিশাল পুকুর,
পুকুরের পাশে কালীতলা, কালীতলা আছে, কালীতলা।
গোবর এক পাশে কালীতলা।
কিছুদিন আগে একটা মানুষ মারা গেছে এখানে না?
হ্যাঁ এখানে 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 এই জন্য তো এলাকাবাসী আমাদের বলতেছিল যে তোমরা এই জায়গায় কেউ আসো না, তোমরা এই জায়গায় কেউ আসো না।
আমরা শুনছিলাম এটা।
রক্ত করা আছে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
এটা তো সেই জায়গা। এ আস্তে আস্তে,
ওই এত তাড়াতাড়ি জানতে পাই কেন ভাই?
এই
আওয়াজ আসতেছে ভাই একটা।
ভাই ক্যামেরা শোনা যায় ভয়েসটা?
হ্যাঁ শোনাচ্ছে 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 শোনাচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শোনাচ্ছে শোনাচ্ছে, সামনে চলো, সামনে চলো, তোমার কাছাকাছি থাকো, কাছাকাছি থাকো।
আস্তাগফিরুল্লাহ ভাই, সাবধানে অনেক সাবধানে।
এই তোমরা সাবধানে থাকো, তোমরা সাবধানে থাকো, আমারই ভয় লাগতেছে, সামনে থাকো, সাবধানে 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 থাকো। হ্যাঁ চেঁচামেচি করো না। এই রাকিব, একে জন, একে জন, একে জন। এটা পুকুর, এটা পুকুর, পুকুর, এটা পুকুর, এটা।
ও আবার জানতে পারে যেতে পারে।
সাবধানে সাবধানে চলো চলো চলো। আচ্ছা, আরে আরে আওয়াজ হচ্ছে তো। আরে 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 বাপ রে, আরে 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 আসো আসো। এ লাফালো বলে কোথায় দিলে বল, চলো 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 চলো, মন্দির মন্দির মন্দির, চলো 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 আসো মন্দির, এখানে না, এখানে না, এখানে, এখানে। আরে আরে, আরে তো হারিয়ে গেছে।
এই কোথায় গেল?
এখানে ছিল না, এখানে ছিল না,
এখানে ছিল না ভাই, গাছে ছিল না,
এখানে ছিল, এখানে ছিল।
ওটা কি ঝুলতেছে ভাই? ওটা কি ঝুলতেছে?
আরে এটা তো মনে হচ্ছে কাপড় খুলে গেছে।
এটা কি ওর কাপড় নাকি? আল্লাহু আকবার ভাই, কোন জায়গাতে ফেসে গেছি আজকে?
এ আমাদের মনে হয় সাবধান করে দিয়ে গেছে মঞ্জেল। এই আওয়াজ আসছে, আসছে, আওয়াজ আসতেছে, আসতেছে, আসতেছে,
ছিল না আমাদের রনি কই? রনি কই ভাই? রনি আস্তে আস্তে না
রনি কই?
আস্তে আস্তে আস্তে।
ভাই, রনি কই?
রনি কোথায় আরে রনি কই?
রনি কই, রনি কই, রনি কই, রনি কই, রনি কই, রনি কই, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে চলো।
আল্লাহু আকবার। এই রনি কই? এই ওটা কি, ওটা কি, ওটা কি?
আরে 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 ধোয়া উঠছে, ধোয়া উঠছে।
এই এই সামনে ওই নিচে চলে ভাই, রনি নিচে চলে, রনি নিচে।
আরে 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 চলো চলো চলো।
এই এই ওই যে ভাই, দেখো দেখো, হ্যাঁ ভাই, রনি নিচে চলে।
আরে ভাই, আরে আরে আমাদের টিমমেটকে নিয়ে চলে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, আমাদের টিমমেট এই যে ভাই কাপড় পড়ে আছে, কাপড় পড়ে আছে এখানে।
আল্লাহ, আরে আরে ওর কাপড়,
এই ভালো সাবধানে থাকো, সাবধানে থাকো। এই ভাই কাপড় পড়ে আছে, কাপড় পড়ে আছে।
আরে ওর
মাথার বেন, এই মাথার
এ রনি দেখতে সব কিছু পড়ে গেছে।
আরে
বেন এখানে পড়ে আছে, চাদর, এই আল্লাহু আকবার। এই রনি চাদর এখানে পড়ে আছে।
আরে আমাদের চাদর ফেলে দিয়েছে।
এ রনি চাদর রেখে এ ওই কোথায় গেল?
এই রনি চাদর এখানে পড়ে আছে। কোথায় গেল?
আরে তাহলে তো সামনে নিয়ে গেছে।
এখানে অনেক জঙ্গল।
এদিকে এদিকে এদিকে
এই জঙ্গল ভাই, অনেক ভয়ঙ্কর জায়গা ভাই
আল্লাহু আকবার।
মঞ্জিল দেখো, দেখো
এটা।
এই ওই যে রনি, রনি, এখানে পড়ে আছে, এখানে পড়ে আছে।
আশেপাশে আছে কিনা, আশেপাশে। আরে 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 আরে
এ কোথায় গেল?
ভাই ভাই ভাই, এখানে রনি পড়ে আছে।
আরে ওর শ্বাস দাও, শ্বাস দাও।
কোথায় গেল?
আরে মঞ্জিল, মঞ্জিল, ওরে ওরে শ্বাস দেওয়ার ব্যবস্থা করো, শ্বাস দেওয়ার ব্যবস্থা করো।
পালিয়ে চলে গেছে ভাই, পালিয়ে চলে গেছে।
এই রাকিব, রাকিব দেখো, দেখো, ওরে শ্বাস দাও, শ্বাস দাও, শ্বাস দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
রাকিব, ওরে শ্বাস দাও।
আস্তাগফিরুল্লাহ।
আরে আওয়াজ করতেছে। Be careful, be careful, be careful, be careful, হ্যাঁ, be careful, be careful, be careful, be careful.
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মঞ্জিল দেখো, দেখো, দেখো,
আমি দেখতেছি ওই আসে নাকি এদিকে।
আল্লাহ চারিদিকে অনেক ভয়ঙ্কর ভাই।
আচ্ছা আশেপাশে কেউ নাই। এ তোমরা ওর বুকটা একটু ডলে দাও, ওর বুকটা একটু ডলে দাও, বুকটা ডলে দাও, ওর বুকটা একটু ডলে দাও,
অনেক বাঁচতে হবে। সাবধানে সাবধানে,
সাবধানে সাবধানে সাবধানে
ওর বুকটা ডলে দাও,
এই এই
সাবধানে সাবধানে,
ওর বুকটা, ওর বুকটা, ওর বুকটা ডলে দাও,
সাবধানে সাবধানে, রনি পাটা কি করো?
ডলে দাও, ডলে দাও, বুকটা দাও।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা।
আরে আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে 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 এটা কি রে? আরে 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 ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে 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 চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আরে আরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আরে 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 হ্যাঁ চলে গেছে, চলে গেছে। এই রনি কেন, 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 রনি কেন?
সাবধানে সাবধানে সাবধানে।
এই রাকিব, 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 মশাল রাখো, মশাল রাখো, রাকিব, মশাল রাখো, মশাল রাখো, মশাল রাখো।
রনি বাঁচতে হবে, কাছাকাছি ফিরে নিচ্ছে আমাদের। ভাই কোন বিপদে পড়ে গেলাম আজকে। রনি বাঁচতে হবে, রনি বাঁচতে। হ্যাঁ, আমাদের এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না ভাই, এখানে আমাদের থাকা ঠিক হবে না ভাই।
চলো চলো, মশাল ফেলো, মশাল ফেলো।
এই আস্তাগফিরুল্লাহ, এই জায়গা ঠিক না, এই জায়গা ঠিক না।
ওখানে, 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 ওখানে,
রনি বাঁচতে হবে, রনি বাঁচতে হবে।
রনি কাছে দাও।
রনি তো ওখানে গেছে।
ওরে না, ওরে না, ওরে না, ওরে না, ওরে না, ওরে না।
এ রনি ধরো, এ মশলা ছেড়ে দাও, মশলা ছেড়ে দাও, রনি ঘাট দাও।
মশাল রাখো, মশাল রাখো, মশাল রাখো, রাকিব, মশাল রাখো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ রনি ঘাট দাও, রনি ঘাট দাও।
খুলো না, খুলো না, খুলো না, খুলো না।
আস্তাগফিরুল্লাহ, সাবধানে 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 সাবধানে, আমাদের উপরে অ্যাটাক করতে পারে।
এই অ্যাটাক করতে পারে, অ্যাটাক করতে পারে। Be careful, be careful. খুলো না, খুলো না, খুলো না।
সাবধানে সাবধানে সাবধানে। এ রনি তো অজ্ঞান হয়ে গেছে, রনি অজ্ঞান হয়ে গেছে। ধরো ধরো, পা ধরো, পা ধরো, পা ধরো।
চলো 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 চলো।
চলো চলো, আমাদের রাস্তায় দিকে।
এই দেখো, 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 আমারই ভয় লাগতেছে।
সাবধানে সাবধানে সাবধানে।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সাবধানে।
আরে বি কেয়ারফুল, বি কেয়ারফুল। আরে বাপরে।